নমস্কার বন্ধুরা, বছর শেষের আগেই লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা কেন্দ্রের। টেন পাস করলেই মেয়েরা পাবেন মাসে সাত হাজার টাকা। এই টাকা কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, সবকিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বছর শেষ হওয়ার আগেই লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ছক্কা মারল মোদী সরকার। বছর শেষ হওয়ার আগেই বড় চমক দিল কেন্দ্রের মোদী সরকার, আনলো নয়া প্রকল্প। এই প্রকল্পের আওতায় এবার হাজার বা বারোশো টাকা নয়, প্রতি মাসে মহিলাদের হাতে আসবে সাত হাজার টাকা। যে কোনো দশম শ্রেণী পাস মহিলা এই স্কিমে আবেদন করতে পারবেন। এর জন্য বয়সের একটা সীমাও আছে। আঠারো থেকে সত্তর বছর বয়সী যে কোনো মহিলা এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। আবেদন করতে আপনার নিকটস্থ শাখায় গিয়ে তথ্য নিতে পারেন। আবেদন করার আগে বয়সের প্রমাণপত্র, ঠিকানার প্রমাণপত্র ও মাধ্যমিক পাশের সার্টিফিকেট ও সেলফ অ্যাটেস্টেড কপি সংযুক্ত করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজই এই প্রকল্পের সূচনা করেন। বীমা সখী যোজনাতে দশম শ্রেণী পাশ করলেই মহিলারা হাতে পাবেন প্রতি মাসে সাত হাজার টাকা। এই প্রকল্পটি লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন এলআইসি এর উদ্যোগে নেওয়া হয়েছে। এই যোজনার আওতায় মহিলারা বিশেষ প্রশিক্ষণ এবং প্রথম তিন বছর পর্যন্ত ভাতা পাবেন। প্রশিক্ষণ শেষ হওয়ার পরে মহিলারা এলআইসি এজেন্ট হিসাবে কাজ করতে পারবেন। এবার কথা হলো কিভাবে আবেদন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে হলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করুন। আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।